ছোট বাচ্চারা, আজকে আমরা শিখব ছবি দেখে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ, অয়ে অলি। আ, আয়ে আপেল। রস্যই, রস্যয়ে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল। রস্যৌ, রস্যৌয়ে উট। দীর্ঘ, দীর্ঘয়ে উষা। রি, রিয়ে ঋষি। এ, এ একতা। ঐ, ওয়ে ঐরাবত। ও, ওয়ে ওজন। ঔ, ঔয়ে ঔষধ। ক, কয়ে কুকুর। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গাজর। ঘ, ঘয়ে ঘাস। ঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চাকা। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝিনুক। ইয়, ইয় মঞ্চ। ট, টয়ে টিকটিকি। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি। ড, ডয়ে ডিম। ঢ, ঢয়ে ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ। ত, তয়ে তরমুজ। থ, থয়ে থালা। দ, দয়ে দই। ধ, ধয়ে ধান। দন্তন্য, দন্তন্বয়ে নৌকা। প, পয়ে পায়রা। ফ, ফয়ে ফল। ব, বয়ে বাঘ।
ভ, ভয়ে ভেড়া। ম, ময়ে মোরগ। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জপ। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাজহাঁস। ল, লয়ে লিচু। ব, বয়ে বক। তালবস্য, তালবস্যয়ে শকুন। মধ্যনাস্য, মধ্যনাস্যয়ে ষাঁড়। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ। হ, হয়ে হারমোনিয়াম। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে ঝুড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্তীয়, অন্তস্তীয় আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে মৎস্য। অনুস্বর, অনুস্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ।